আর একটা গেলাস আনো
চুপ,
না, আর একটা গেলাস আনো না।
পেন্সিল বার কর।
না না, আমি পেন্সিল 5
ঠিক আছে। তো হাই বন্ধুরা, নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো এখন বাজে সকাল 9:25, আর আজকে দিনটা হলো বৃহস্পতিবার। তো বৃহস্পতিবার মানেই কাজের চাপ প্রচণ্ডভাবে, পুজো দিতে হবে। তো পুজো দেওয়ার আগে এই যে ছেলেকে আমি একটুখানি বই নিয়ে বসিয়ে দিলাম, ও লিখতে থাকুক, তাহলে পুজোটা আমি ঠিকঠাক মতো দিতে পারবো। নয় চেল্লাতে হবে, বাইরে চলে যাবে, মিস্ত্রিরা এমনি কাজ করছে, বাইরে গিয়ে আকাম করবে, দরকার নেই চেল্লানোর থেকে বসে বসে লিখুক, যেমন পারে লিখুক।
5 5
আর ওদিকে আমার রানী তো ঘুমোচ্ছে, কুম্ভকর্ণর মানে বংশধর। এক একদিন তো সেই 11:30 12টার সময় ওঠে। আর কালকে রাত্রিবেলা আমাদের ঘরের পাখাটা গেছে খারাপ হয়ে, মানে চলতে চলতে সে হঠাৎ কেমন কটকট কটকট করে আওয়াজ হচ্ছে পাখাটা।
7 7।
আস্তে দিলাম, মানে হয়তো ভেবেছিলাম স্পিডের জন্য পাখাটা হয়তো কটকট করে আওয়াজ হচ্ছে, কিন্তু তা না, আস্তে দিয়েছি সেই ওরকম আওয়াজ। কী করবো, ছেলেকে নিয়ে মেয়ের ঘরে চলে গেছি শুতে। ওর বাবা একা একা বিছানার মধ্যে শুয়েছিল। বিছানা চেঞ্জ হলে সেরকম একটা ঘুম ঠিকঠাক মতো হয় না, কী করবো, ওই কোনো রকমের জাগনা জাগনা ঘুম হয়েছে। আর সকালবেলা ওই 7টার সময় উঠে গেছি। তো উঠে সমস্ত কাজ বাজ সেরে ঠেরে চান টান করে নিলাম। এখন একটু পুজো দিই, পুজো দিয়ে আবার রান্না বসাতে হবে। ছেলে মোটামুটি দুদিন ছুটি ছিল, যেহেতু শরীরটা ভালো ছিল না, আজকে স্কুল পাঠাতেই হবে। তো চলো সারাদিন সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করতে থাকি, আর তোমরাও দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আমার শাশুড়ি মা পাড়ার একজনদের বাড়ির থেকে কিছুদিন ধরে না এই ফুলগুলো নিয়ে আসছে, বেশ কালারটা এত সুন্দর, ভালো লাগে ঠাকুরকে দিতে। ও দাদা চাটা নিন তো, নিন। চলো যা যা রান্না হবে মোটামুটি সবজিগুলো ঝুড়ির মধ্যে নিয়ে নিলাম। এবার কাটাকুটি করি, এবার রান্না আরম্ভ করি। ওদিকে ডাল আর ভাত বসিয়ে দিয়েছি। কোথায় গেলি, লেখা হয়ে গেছে? ওর থেকে খালি হিসি পায়। ভাত বসিয়ে গেছি দোকানে ডাল আনতে, এদিকে এসে দেখি ভাত ফুটছে। এখন আলু সিদ্ধটা দেবো, সেদ্ধ হবে কিনা কে জানে, দিও তো দি। আমার সবজি কাটা মোটামুটি হয়ে গেছে। এই বেগুন, আলু, টমা, এটা হচ্ছে পাবদা মাছের ঝোল করব, দেবো। আর উচ্ছে কুমড়োটা ভাজা করব। ডাল অল্প করে বসিয়েছি, তো ডালের মধ্যে পেঁয়াজ ফোড়ন দেবো। আর মিস্ত্রি দাদাদের জন্য আলুর চচ্চড়ি করবো, তার জন্য আলু কেটে রেখেছি, তার মধ্যে লঙ্কা চিড়ে দিয়েছি, প্লাস টমেটো কেটে দিয়েছি। আর একটা নিয়ে এসেছি গন্ধ লেবু, মানে আমার ছেলের ডালের সাথে খেতে ভীষণ ভালো লাগে। এই লেবুটার দামই নিল 7 টাকা। দেখা যাক কেমন হয়।
আর এদিকে ভাত প্রায় হয়ে এসছে, নামাবো। প্লাস ডাল তো একদম অল্প করে বসিয়েছি, ডালটাও সেদ্ধ হয়ে গেছে। এই চান করবি চল, চো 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 চো, 10:45, 10:30 বাজে, 10:30। ও তো সকাল থেকেই ঘুমোচ্ছে, তুই যখন ঘুমাস বেলা অবধি তখন
মা তবে দিদি বলবে যে ঈশান কোথায় গেল।
ঈশান কোথায় গেল? খালি নালিশ করবে দিদির নামে। ও দিদি ঘুমাচ্ছে, ওমা দিদিকে জল দিয়ে দাও, ওমা দিদিকে বকা দাও, দিদি এখনো ঘুমোচ্ছে। নে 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 জুতো পরে নে, টাইম হয়ে গেছে স্কুলের। স্কুলে গিয়ে ঠিকঠাক মতো লেখাপড়া করবে, ঠিক আছে?
ঠিক আছে,
স্যার যেটা বলবে শুনবে, দুষ্টামি করবে না, ওকে?
ঠিক আছে, হুম,
যে মারবে তাকে মেরে দেবে, খালি খালি কাউকে মারবে না।
ঠিক আছে।
আমি এইটা বুঝি না, এক একজন এই লেবুর চোকলা কিভাবে কামড়ে কামড়ে খায়। এক একজন মানে একজনের ব্লগ দেখি আমি, নাম হচ্ছে হ্যাপি উইথ মামুন, তো সে দেখি গন্ধরাজ লেবুর এরকম চোকলাগুলো কামড়ে কামড়ে দিব্যি খেয়ে নেয় অনায়াসে। তেতো লাগে না নাকি? আমি একটুখানি দাঁত দিয়ে কামড়ালাম, দেখি তেতো, ইস কেমন লাগছে খেতে। অবশ্যই এটা এরকম চোকলা খেলে নাকি পাচনতন্ত্র ঠিক থাকে, গ্যাস ফ্যাসের সমস্যা নাকি হয় না। যাক ভালো, যার যেটা ভালো লাগে, তাই না? তো বন্ধুরা দেখতে দেখতে বেলা ভালোই হলো, 11:45টার মতো বেজে গেছে। আর আমি আমার খাবার নিয়ে বসে পড়লাম। এই যে আলু ভাতে মাখা, আর কালকে একটু ঠান্ডা ভাত ছিল সেগুলো গরম করে নিলাম, খাই মানে খেয়ে নিই। আর ওই যে আমার কুম্ভ রাশি এখনো পর্যন্ত ঘুমাচ্ছে, দেখো ঘুমাচ্ছে, দেখো কেমন করে হাত পা ছড়িয়ে, মানে ও আরো কত ঘুমাবে। হ্যাঁ উঠবি কবে? দুপুরে আর সকালের ভাত একসাথে খাবি নাকি? কালকে ঘুমালো রাত ওই কটা বাজে, 12টা বাজে 10-5 এরকম হবে, তখন ঘুমিয়েছে। আর এখন ওই আজকে মানে 12টা বাজতে যাচ্ছে, তাহলে বোঝো কতক্ষণ ওর ঘুম। না বকে আমি নিজে খেয়ে নিই, যখন উঠবে তখন খাবে। একে কি হচ্ছে রিলস প্র্যাকটিস? ঘুমারে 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 ঘুমে রে,
এই যে এখন করে ঘুরবি তো ভুলে গেছিলাম।
মানে ঘুমতেই থাকবি। নমস্কার করছে।
এবার আমি করবো,
উফ বাবা। তো বন্ধুরা আমার এখানে মাছের ঝোল হয়ে গেছে। ইমা মাছের ঝোলটা এখন সাদাটা সাদাটা হয়েছে কেন?
যে গানগুলো ভালো কর।
লঙ্কার গুঁড়ো কম পড়েছে।
এবার ওটা কি যেন বলে যে
চলো যা হয়েছে হয়েছে, কম থাকবে লঙ্কার গুঁড়ো, ঝাল হলেই হলো।
মাঝখানে যেটা
আর এই যে নামানোর আগে একটুখানি ধনে পাতা দিয়ে দিই।
এই যে
ধনে পাতা ছাড়া মাছের ঝোল একদম অসম্পূর্ণ।
কালো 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 কালো
তবে এই কটা দিনই ধনে পাতা ভালো লাগবে, এরপর আর ধনে পাতা ভালো লাগবে না, তাই না?
আমার দুজনে এরকম, আমার দুজনের এরকম মামা মাঝখানে
সাদা সাদা ঝোল আমি খেয়ে হব পাগল।
কালো কালো কাপড়ে মে কালো কালো চশমা।
কি কালা কালা গোপরে মেয়ে।
চান হয়ে গেল? আমার যা গরম লাগিয়েছে, আমাকে আরেকবার চান করিতে হইবে। কি করে এখানে গাছ পুঁতবা নাকি?
না, একটু জল দিয়ে দেবো, পাখিগুলো খেতে পারবে সব।
পাখি? ও ছাদে এসে ভালো কাজ করো। জামা কাপড়গুলো হালকা হালকা কিছু ভেজা রয়েছে, আবার কিছু শুকিয়েও গেছে। যায় প্রাণ যায়, প্রাণ যায়, যায় প্রাণ যায়। তো বন্ধুরা মালে বসে পড়েছি, মানে রান্নাঘরে রান্না করে এত গরম লেগে গেছে ভাই, জল ঢেলে চলে এসেছি। এখন গাটা মানে শরীরটা পুরো শীতল আছে। তো শরীর শীতল মানে মাথা শীতল, মাথা শীতল মানে মনটাও ঠান্ডা ঠান্ডা। তো এই যে ব্যাগ নিয়ে বসে পড়লাম আমি, আমার কর্ম মোটামুটি ওই আধ ঘন্টার মতো করি, তারপরে উঠে যাবো, ছেলে চলে আসবে, তো খাওয়াবো। তো দুপুরে খাওয়া দাওয়া করে নিই, আবার বিকেলে তোমাদের সাথে দেখা হবে, ঠিক আছে? আর অবশ্যই কি রান্না হয়েছে না হচ্ছে সেটা তোমাদের সাথে একটুখানি শেয়ার করবো। তো চলো মালটা তাড়াতাড়ি করে নিই। বললাম উচ্ছে কুমড়ো ভাজা আর পাবদা মাছের ঝোল। মেয়ে তো আর উচ্ছে কুমড়ো ভাজা খাবে না, ওর পাবদা মাছের ঝোলই ঠিক আছে, পাবদা বলছি, পাবদা মাছের ঝোলই ঠিক আছে। খেয়ে নি তাড়াতাড়ি করে। আর ঘড়ির সময় বলতে এখন মোটামুটি 2:45 মতো। আর লেবু না দিলে বেশ খাবারটা জমে। গরম গরম চাটা খেয়ে আমার গলার খুসখুসানি একটু ঠিক থাকে। ওষুধ খাচ্ছি তাও মনে যেন মানে কমছে না। সেই এমন এক এক সময় আচমকা কাশি দেয় রে, মানে শুয়ে বসে থাকলে এক লাফ দিয়ে উঠে পড়ি। কালকে না পরশুদিন মাঝ রাত্রির ওরে মরণের কাশি রে কাশি, মনে হয় আমার প্রাণটা এক্ষুনি যায় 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 অবস্থা। আহ, গলার উপর সব গরম গরম র চা। আজকে প্রায় 10-11 দিন বাদে তারপরে আমাদের বাড়ির আবারও কাজ আরম্ভ হলো। তো এই যে চারিদিকে, চারিদিকে না মানে তিন দিকে একটুখানি করে পাঁচিল তুলে রেখেছে, পেছনটা পুরো কভার হয়ে গেল। এটা কি ভ লিখেছিস? দেখো বন্ধুরা ভ লিখেছে, সেই ভয়ের মনে হয় কত শরীর খারাপ হয়েছে। ঠিকঠাক করে লেখ, মোচ।
না এরকম হ্যাঁ না দেখো
হয়নি হয়নি মোচ, একটা লেখা তো সৌন্দর্য আছে, হয়নি তো।
এই দেখো এই দেখো।
সো বন্ধুরা আজকের ভিডিওটা আবার এখানে শেষ করে দিই, নেক্সট আবার দেখাবে নতুন দিনে নতুন আর একটা ভিডিও নিয়ে। আর গলায় আমার চেন ছিল, গরমের জ্বালায় চেনটাকে খুলে ফেলে রেখে দিয়েছি। এই যে গরমকাল, অসহ্যকাল, বিরক্তর কাল, কোনো গয়নাগাটি কিন্তু শরীরে রাখা যাবে না, রাখলেই এখানে ফুসকুড়ি ওখানে ফুসকুড়ি, আরও যেন বেশি গরম লাগে, তাই না? তো চলো টাটা।